সুধী দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। আজকে বারে রবিবার। গত কয়েক মাসের মধ্যে মনে হচ্ছে আজকের হাটটা সবচেয়ে জমজমাট এবং ক্রেতাতে ভরপুর রয়েছে। বিক্রেতারাও চমৎকার চমৎকার গরু নিয়ে আসছেন। সব জায়গায় দেখছি গরুর দাম দর চলছে। এই লট থেকে আপনাদেরকে আটটা গরু দেখাবো। এই আটটা গরুই আগামী ছাব্বিশ সালের জন্য একদম উপযুক্ত। কথা বলবো এই গরুর ব্যাপারীর সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ভালো ভাই।
ভালো যাচ্ছে, সব সময়ের জন্য ভালো। আজকে গরু কতগুলো আছে এখানে?
আটটা।
আটটা। দাম দর কয়টা হচ্ছে?
দাম দর কম বেশি সব কেনারই হয়েছে, কিন্তু দামে হচ্ছে না, দিচ্ছি না।
দামে হচ্ছে না, দিচ্ছেন না। তবে এই হতে হতেই তো হয়ে যাবে নাকি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এখান থেকে দেখি, এটা কোন জাতের?
এটা সাইওয়াল জাত,
শাহিওয়াল জাতের। মোটামুটি বয়সের কথা বলতে গেলে
পাঁচ মাস
পাঁচ মাস, পাঁচ মাস বয়সের, ভালো গঠনের সুন্দর একটা গরু।
আনুমানিক।
আজকে এই হাট থেকে আপনি এই গরুটার দাম কত চাইলেন?
দাম চাইতে তো আমাদের বাধে না, দাম চাইছি কাস্টমারে পঞ্চাশ ভাঙে বলছে, পঞ্চাশ বাহান্ন পঁয়তাল্লিশ, যার নজর যে দেখা যায়, কিন্তু পঞ্চান্ন নিচে দিব না।
বাঁধে না, এটা পঞ্চান্ন নিচে আপনি দিবেন না, আপনি পঁয়ষট্টি চেয়েছেন, তবে বাউন্ন পর্যন্ত দাম পেয়ে গেছেন। আচ্ছা আচ্ছা, এ পাশেটা আমরা দেখি একটু। এটা একটা সুন্দর বাচ্চা, নাভি আছে। কি জাতের এটা?
সাইওয়াল
শাহিওয়াল। এই বাচ্চাটার বয়স কতটুকু হয়েছে?
বয়স ওরকমই হবে, এটার গায়ে দুধ খেয়েছে তো, মাংস একটু ভালো, ডবল হাত।
মাংস ভালো, মানে দুধ বেশি খাওয়াইলে বাচ্চাটার শরীর স্বাস্থ্য ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
বয়স একই রকম। দাম কেমন চাচ্ছেন আজকের বাজারে?
ছেষট্টি দাম চাইছি, ষাট ভাঙতে চাচ্ছি না।
ছেষট্টি চেয়ে আপনি ষাট ভাঙবেন না।
না,
ক্রেতা কত পর্যন্ত আসছে?
তেরপান্ন পঞ্চান্ন কাটে বলছে, চুয়ান্ন বাহান্ন পঞ্চাশ, ঠিক
তিপ্পান্ন, পঞ্চান্ন কাটতে বলছে। আচ্ছা, আপনি ষাটের নিচে এখন আসেন নাই, তবে যদি আপনার কাছাকাছি দাম হয় তাহলে ষাটের নিচে দিবেন তো?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ দিবেন। এটা দেখবো আজকের কালেকশন আপনার তৃতীয় গরু।
তিন নম্বর
এটারও নাভি কম্বল যেমন ঝুলন্ত, দেখার মতো স্ট্রাকচার, গঠন সবকিছু রয়েছে।
কিছু ভালো।
যাতে কি ধরছেন এটা আপনি?
এটা সাইওয়াল,
শাহিওয়াল ধরছেন। আনুমানিক বয়স কত মাস বা কেমন কি অবস্থা?
ছয়
ছয় মাস হয়েছে, ছয়ের থেকে সাত মাস বয়স।
ছয় সাত এরকম।
দেখতেই পাচ্ছেন দেখার মতো এই গরুটা আজকের বাজারে নিয়ে আসছেন আমাদের রশিদ ভাই। দাম চাইলেন কেমন ক্রেতার কাছে?
এটারও দাম চাইছি ছেষট্টি।
ছেষট্টি। ষাট ভেঙেছেন?
না না ভাঙিনি,
ভাঙেন নাই। আচ্ছা আচ্ছা, মোটামুটি ক্রেতা কেমন কেমন দাম দিচ্ছে?
বাহান্ন পঞ্চাশ তেরপান্ন,
সর্বোচ্চ তিপ্পান্ন পেয়েছেন, তবে ষাটের নিচে তো বেচাকেনা হবে।
ষাটের নিচে হবে, কিন্তু এখন তো হবে না, দেখি আগে
দেখেন, মানে বাজার বুঝে তখন সিদ্ধান্ত হবে।
দিতে হবে।
এইটা কোন জাতের?
এটা সাইওয়াল
শাহিওয়াল। এটা অনেকটা ভাঙ্গা বডির,
ভাঙা বড় গরুর ফের মতো, চাম চামচুসা ভালো।
সুন্দর গরু, চামড়া পাতলা আছে, বৃদ্ধি হবে আশা করা যায়। বয়স এটা একটু বেশি মনে হচ্ছে,
হ্যাঁ, এটা আট আট মাস
আট মাস। মোটামুটি কেমন দাম আসবে এটা?
একই দাম।
একই দাম আসবে, ষাট ভাঙেন নাই। এইটা কোন জাতের বলেন?
এটা সাহেব
এটাও শাহিওয়াল।
হুম ভালো আছে, এটা ভালো দাম।
বয়সে কয় মাস হবে এটা?
সাত, ছয় থেকে সাত।
সাত মাস, ছয় থেকে সাত মাস বয়স। শাহিওয়াল জাত, দেখার মতো গঠন স্ট্রাকচার যুক্ত গরু। দামে কেমন নেবেন এটা?
এটারও দাম চাইছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চেয়েছেন, মোটামুটি কত হলে ছাড়া যায়?
সাতান্ন।
সাতান্ন হলে দিয়ে দেবেন। এইটা কোন জাতের?
এটা সাহেব।
শাহিওয়াল জাতের। বয়সের কথা বলতে গেলে
বয়সের কথা বলতে গেলে এটা আট
আট মাস হয়ে গেছে, নয় মাস রানিং, শাহিওয়াল জাত, ভালো ফ্রেম বডি রয়েছে।
নয় হয়েছে। হ্যাঁ, সাহেব
দামে কেমন আসবে এটা?
এটার দাম আসবে, এটা পঁয়ষট্টি হাজার চাইছি, কিন্তু এটা ছাপ্পান্ন সাতান্ন হলে হবে।
পঁয়ষট্টি চেয়েছেন, ছাপ্পান্ন সাতান্ন হলে দিয়ে দেবেন। এইটা কোন জাতের?
এটা নেপাল কি
নেপালি গীর। এই গিরটার বয়স
ছয় সাত, হ্যাঁ বারো।
ছয় থেকে সাত মাস। মোটামুটি দাম চার্জেছেন কত
এই জোড়ার দাম চাইছি ভাই,
এই জোড়া লাস্টের দুটা?
জোড়ার দাম চাইছি পঁয়তাল্লিশ, বিশ পাচ্ছি,
পঁয়তাল্লিশ, বিশ পেয়েছেন, ষাট হাজার করে দাম পেয়ে গেছেন অলরেডি। আর আপনি চেয়েছেন বাহাত্তর হাজার পাঁচশো করে। মোটামুটি কেমন দাম হলে ছাড়া যায় এটা লাস্ট?
তিরিশের নিচে তো ছাড়বো না,
তিরিশের নিচে দিবেন না? তাহলে সর্বোচ্চ পঁয়ষট্টি, সর্বনিম্ন বাউন্ন পঞ্চান্ন, পঞ্চান্ন,
পঞ্চান্ন। এবারে ছাপান্ন করে হলে গেলে সব দেওয়া যাবে।
অ্যাভারেজে ছাপ্পান্ন করে হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, তো যারা নিতে আগ্রহী আছেন, প্রতি রবিবার বুধবার রাজশাহী সিটি হাট, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জমজমাট হাট, উত্তরবঙ্গের সর্ববৃহৎ হাট এবং খামার উপযোগী গবাদি পশুর জন্য সবচেয়ে বেশি পরিচিত এবং সবচেয়ে বেশি জনবহুল হাট হচ্ছে এই রাজশাহী সিটি হাট। আপনারা আসবেন, নিজে দেখে দাম দর করে গরু কিনবেন, এই আশা ব্যক্ত করে আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।